আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি শুনেছি অলি আউলিয়াদের মাধ্যমে নাকি বাংলাদেশে ইসলাম প্রচার হয়েছে, এই বিষয়ে আমাকে একটু বলেন।
শোনো, আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ। বর্তমান এ বাংলাদেশে প্রায় নব্বই ভাগ মানুষ মুসলমান। অথচ বাংলাদেশে আমাদের এই দেশে কখনো কোনো নবী ও রাসূল জন্মগ্রহণ করেননি, এমনকি কোনো নবী ও রাসূল ভ্রমণও করেননি। তাদের এদেশের মানুষ কার কাছে কালেমার কালেমা পড়ে মুসলমান হলেন?
তাই তো, এটা তো আমাদের জানার বিষয়।
বাংলার মানুষের প্রাণে কে জানালেন ইসলামের মধুর সুর? কেউ কেউ বলে বলে থাকেন আরব বণিকেরা, আবার কেউ কেউ বলেন ইসলামী শাসকগণ এদেশের মানুষকে মুসলমান বানিয়েছেন। ইতিহাস বলে আমাদের ইসলামের বাণী নিয়ে এসেছেন অলি আল্লাহগণ। এ দেশের মানুষকে মুসলমান বানাতে তাদের ভূমিকাই প্রধান। দেশ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা অসংখ্য মাজার শরীফ, খানকা শরীফ এবং ইসলামের পুরাকীর্তি ও নিদর্শন সমূহ সেই সাক্ষ্যই বহন করে। ইসলামের প্রথম যুগে এদেশে আরব দেশ থেকে বণিকেরা এসেছেন, এ কথা সত্য। এসব বণিকেরা উদ্দেশ্য ছিল বাণিজ্য। বাণিজ্যের উদ্দেশ্যে নিয়ে আগমন বণিকদের দ্বারা ধর্ম প্রচার বিষয়টি খুব বেশি ফলপ্রসূ হতে পারেনি। তাদের মুখে ইসলামের কিছু বাণী প্রচার হলেও তার ক্ষেত্রে ছিল সীমিত। আবার ইসলামী শাসকদের উদ্দেশ্যে ছিল রাজ্য শাসন, তাদের দ্বারাও ধর্ম প্রচারের প্রসঙ্গটি খুব বেশি বিবেচনা দাবি রাখে না। তার চেয়ে সব সকল অলি আল্লাহ এদেশে এসে শুধুমাত্র ইসলাম প্রচারের জন্য জীবন উৎসর্গ করেছেন। তাদের অবদান অবশ্যই অতুলনীয়, অতুলনীয়, তুলনায় হয় না। এ সকল অলি আল্লাহগণের সাথে এ এ দেশের মানুষ দীর্ঘদিন মৃৎক্রিয়া এবং তাদের বিশুদ্ধ আত্মার আচরণে মুগ্ধ হয়ে মানুষ দলে দলে মুসলমান হয়েছেন। তার আগে ভারতবর্ষে সনাতন ধর্মের অবতার এবং বৌদ্ধ ধর্মের প্রচারক গৌতম বুদ্ধ তাদের বাণী প্রচার করেন। সেই কারণে।
সেই কারণে আমাদের দেশে বেশিরভাগ মানুষ সনাতন ধর্ম অথবা বৌদ্ধ ধর্মের অনুসারী ছিলেন। ইসলাম আসার পূর্বে এসব ধর্মের মানুষের মধ্যে পরধর্ম সহিংসু মনোভাব ছিল না। আর্যরা এসে দ্রাবিড়দের অস্তিত্ব বিপন্ন করে দিয়েছিল। আবার হিন্দু ব্রাহ্মণবাদীরা হিন্দু ব্রাহ্মণবাদীদের কারণে বৌদ্ধদের দেশ ছেড়ে পালাতে হয়েছিল। ব্রাহ্মণবাদীরা নিজেদের ছাড়া অন্যদের খুবই নিচু মনে মনের করত, নিজেরাই নিজেকেই বড় মনে করত। যে কারণেই সাধারণ মানুষ ছিল খুবই অসন্তুষ্ট। সেই পরিপ্রেক্ষিতে এ অঞ্চলের ইসলাম প্রসারের উর্বর ক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়। সেই উর্বর মাটিতে মানুষ আদর্শ চরিত্রের অধিকারী অলি আল্লাহ গণের পেয়ে অলি আল্লাহগণকে পেয়ে তাদের জীবন আচরণ পর্যবেক্ষণ করে মোহিত হয়েছে, স্বেচ্ছায় তাদের প্রচারিত ইসলাম ধর্ম গ্রহণ করেছে। ভিন্ন দেশ থেকে আগত এসব অলি আল্লাহগণের সাথে কোনো অস্ত্র শস্ত্র ছিল না। তাদের একমাত্র অবলম্বন ছিল ইসলামের আদর্শ ও উন্নত চরিত্র। এ সকল সাধক সাধক গ্রাম অঞ্চলে বসবাস করতেন এবং মাঝে মাঝে বিভিন্ন এলাকায় সফর করে মানুষকে ইসলামের দাওয়াত দিতেন। ইসলাম প্রচার করতে গিয়ে তৎকালীন অমুসলিম রাজার বাদশাদের সাথে তাদের সংঘর্ষ হয়েছে। অনেকেই বিধর্মী দ্বারা নির্যাতিত ও লাঞ্ছিত হয়েছে।
অনেক ইসলামের জন্য শাহাদত বরণও করতে হয়েছে। তবুও এসব অলি আল্লাহগণ এবং তাদের সাথীদের উত্তম আদর্শ ও এ এদেশের মানুষ ইসলামের দিকে এ সকল মহামানবের কারণেই তখনকার হিন্দু ও বৌদ্ধ সমাজে ইসলামের এক বিপ্লব সাধিত হয়েছে। চারিদিকে ইসলামের জয় জয়কার এবং ইসলামের পতাকা উড্ডীন হয়েছে বাংলার মাটিতে। প্রতিষ্ঠিত হয়েছে অসংখ্য খানকাহ শরীফ এবং নির্মিত হয়েছে মসজিদ। আল্লাহু আকবার ধ্বনিতে কম্পিত হয়েছে এ দেশের রাজা বাদশাদের অত্যাচারের মঞ্চ। অলি আল্লাহগণের আধ্যাত্মিক দীক্ষা গ্রহণ করে এবং তাদের নির্দেশ মতে জীবন পরিচালনা করে মানুষ পেয়েছেন শান্তির জীবন। সেটা এক লম্বা সময়ের ব্যাপার। তবে বাংলাদেশে ইসলাম প্রচারের সেই ইতিহাস পুরোপুরি সংরক্ষিত হয়নি। তথাপি বিক্ষিপ্তভাবে প্রাপ্ত ইতিহাস এ ঐতিহাসিক নিদর্শনের মাধ্যমে অলি আল্লাহগণের এদেশে ইসলাম প্রচারের সম্পর্কে যথেষ্ট জোরালো প্রমাণ হওয়া যায় পাওয়া যায়। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর সপ্তম শতাব্দীতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খেলাফতকালে হযরত মামুন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মোহ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নেতৃত্বে কয়েকজন আল্লাহর প্রিয় বান্দা বাংলাদেশে আসেন ইসলাম প্রচারের জন্য। তাদের সুসম্পর্ক তার সুস্পর্শে অনেক হিন্দু, অনেক বৌদ্ধ ইসলাম ধর্মে দীক্ষা লাভ করেন। তাদের পরে এদেশে ধর্ম প্রচারের জন্য আসেন হযরত হামিদুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, হযরত হুসাইন উদ্দিন রহমতুল্লাহ আলাইহি, হযরত মর্তুজা রহমতুল্লাহ আলাইহি, হযরত আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, হযরত আবু হালিম রহমতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। মোট পাঁচটি দল পর পর ইসলাম প্রচারের জন্য বাংলাদেশে এসেছিলেন বলে অবগত হওয়া যায়। তারা ইসলামের আদর্শ দিয়ে মানুষের মন জয় করেছিলেন। তারপর মিশর ও পারস্য থেকে ভালো করে মনোযোগ দিয়ে শোনে শোনেন। এসব দলের সদস্যরা দেশের বিভিন্ন স্থানে খানকা শরীফ স্থাপন করে ধর্ম প্রচার করেছেন।
যেমন ডাক্তার গোলাম সাকলায়েন তার বাংলাদেশের সুফি সাধক গ্রন্থের বলেন, সম্প্রতি কুড়িগ্রাম জেলার এমন একটি মসজিদ আবিষ্কৃত হয়েছে যা সমস্ত শতাব্দীতে তৈরি করা হয়েছিল। এ মসজিদের ধ্বংসস্তূপে এর গম্বুজ থেকে প্রাপ্ত ইটগুলোতে নানা প্রকার ফুল নকশা ও আরবি হরফের কালেমা তাইয়্যিবা সহ হিজরি ঊনসত্তর সন লেখা আছে। আবার ডক্টর মোহাম্মদ এনামুল হক পূর্বে পূর্ব পাকিস্তান ইসলাম গ্রন্থের বলেন, রাজশাহী জেলার পাহাড়পুর বৌদ্ধ বিহার ধ্বংসস্তূপের আবিষ্কৃত একটি প্রাচীন আরবি মুদ্রা পাওয়া যায়। এ মুদ্রাটি আব্বাসীয় খলিফা হারুনার রশিদ এর শাসন আমলে মোহাম্মদিয়া টাকশালের মুদ্রিত হয়েছিল। এর দুই ঐতিহাসিক তথ্য সমর্থ দেয় যে বাংলাদেশে ইসলামের আগমনের বয়স তেরো শত বছরেরও বেশি, অর্থাৎ ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির বন্ধ বিজয়ের পাঁচ শত বছর আগে থেকে অলি আল্লাহগণ সুফি সাধকদের মাধ্যমে এ দেশে ইসলাম প্রচার হয়ে আসছে।
আজকের কথাগুলো আমার খুব ভালো লাগছে। তাহলে আজকে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।